ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করবেন? ফেসবুক পেজের নাম পরিবর্তন করা খুবই সহজ। প্রথমে আমরা ফেসবুক পেজ ওপেন করব, তারপরে প্রোফাইলের উপরে থ্রি ডটে ক্লিক করব, তারপরে স্ক্রল করে নিচে Settings অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করব, তারপরে সেটিংসে ক্লিক করব, তারপরে স্ক্রল করে নিচে পেজ সেট আপ অপশনে ক্লিক করব। তারপর এখানে নেমের নিচে আপনার পেজের নাম দেখাবে, জাস্ট এখানে ক্লিক করব। তারপর এখান থেকে এই নামটি কেটে দিব। তারপরে আপনার পছন্দের নামটি এখানে লিখে দিবেন। আমি এখানে দিলাম রিপন খলিফা। তারপরে নিচে রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করব। এখানে দুটি অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে কারেন্ট পেজ নেম আর একটা হচ্ছে নিউ পেজ নেম। এখানে নিচে সাবমিট ফর Approval এখানে ক্লিক করব। এখন এখানে আপনার পেজ যে নাম্বার দিয়ে ওপেন করেছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটি কোড যাবে, সেই কোডটি এখানে বসাতে হবে। তারপরে নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করব, তাহলেই পেজটির নাম পরিবর্তন হয়ে যাবে। আর যদি মনে হয় যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনার কাছে নেই, তাহলে নিচে ট্রাই অ্যানাদার ওয়ে এই অপশনে ক্লিক করব। তাহলে দেখতে পারবো ফেসবুক পেজটি ওপেন করার সময় যে ইমেল অ্যাড করেছিলাম সেই ইমেলে কোড পাঠানোর একটি অপশন চলে আসবে। সেটি সিলেক্ট করে কন্টিনিউ করলেই আপনার পেজটির নাম পরিবর্তন হয়ে যাবে। আমি এখানে কোডটি হোয়াটসঅ্যাপে নিচ্ছি। এখন হোয়াটসঅ্যাপে একটি কোড চলে এসেছে, কোডটি আমি এখানে বসিয়ে দিব। তারপরে নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করব, তাহলেই আবেদনটি সাবমিট হয়ে যাবে। এটা কিন্তু সাথে সাথে পরিবর্তন হবে না, তারা কিছু সময় নিয়ে তারপরে পেজটির নাম পরিবর্তন করে দিবে। আর আপনি যদি একবার পরিবর্তন করেন, যদি মনে করেন যে আবার দুই একদিন পরে পরিবর্তন করবেন, তাহলে তা হবে না, কারণ 60 দিন সময় লাগে। অর্থাৎ একবার চেঞ্জ করার পরে 60 দিন সময় লাগে। আজকের মতো আমি রিপন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।